দর্শক, আসসালামু আলাইকুম। অনুসন্ধানী চ্যানেলের পক্ষ থেকে সংবাদ উপস্থাপনায় আছে আমি আফজাল হোসেন। শ্রীমঙ্গল উপজেলার জেলা পরিষদ অডিটোরিয়ামে শ্রীমঙ্গল ব্যান্ড অ্যাসোসিয়েশন আয়োজিত ব্যান্ড সঙ্গীত পরিবেশন অনুষ্ঠিত হয়। এতে আরও অংশগ্রহণ করেন শ্রীমঙ্গলের বিভিন্ন আরও দশটি ব্যান্ড দল। এতে মিডিয়া পার্টনার হিসেবে ছিলেন I news Moulvibazar এবং স্পন্সর করেছেন বিলাস ডিপার্টমেন্টাল স্টোর। এবং কি জমকালো আয়োজনে ব্যান্ড সঙ্গীত পরিবেশন অনুষ্ঠিত হয় এবং উক্ত অনুষ্ঠানে ব্যাপক দর্শকের আগমন ঘটে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
অভিলাষী আমি, অভিমানী তুমি, হাজারো স্বপ্ন নিয়ে সবকিছু ভুলে গিয়ে পৃথিবীতে বসে আছি সংসার সাজিয়ে। কেন আমি তোমাকে পড়ে সবাইকে একা করে চলে যাব অন্ধ করে, শহর গাড়ি বাড়ি কিছুই যাবে না আর কত এভাবে আমাকে কাঁদাবে, আর বেশি কাঁদালে উড়াল দেবো। এই বুকে যন্ত্রণা কিছু সইতে পারি না, আর বেশি কাঁদালে উড়াল দেবো। আর কত এভাবে আমাকে কাঁদাবে, আর বেশি কাঁদালে উড়াল দেবো। এই বুকে যন্ত্রণা কিছু সইতে পারি না, আর বেশি কাঁদালে।